আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই ঈদের জন্য কি কি নতুন কালেকশন আনছেন দেখি।
ঈদের জন্য আনছি বোরিং, সাদা সাদা বোরিং।
ভাই এটা কি?
এটা
এটা বোরিং, বোরিং। দেখেন কত সুন্দর কালেকশন, একবারে সিকোয়েন্স করা, কত সুন্দর ঝিলমিল করতেছে দেখেন। এটা ওনারা দেখি ভাই, ওনা একবারে সিকোয়েন্স করা, ফুল ওনা কি সিকোয়েন্স করা?
অন্য সিকোয়েন্স, অন্যটা হবে পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, পুরনো সিকোয়েন্স করা।
দেখেন একবারে ফুল ওনা সিকোয়েন্স করা, কত সুন্দর। ভাই এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ, কালার আছে।
এর মধ্যে কালার আছে ওনা।
অন্য পাক্কা পাঁচ হাত, সেবার আড়াই গজ,
ভাই এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একবার কোয়ালিটি ফুড, একদম গর্জিয়াস ঈদ কালেকশন, এটা ঈদ কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
রং কস গ্যারান্টি, এক নিউ ডিজাইন, ঈদ কালেকশন,
ভাই এটা কি?
কোসেক, ইন্ডিয়ান কোসেক।
এটা হচ্ছে কোসেপ, ইন্ডিয়ান কোসেপ।
এই যে ডিজাইন,
দেখেন ওয়াও কত সুন্দর, দেখেন কত সুন্দর ফুল, বাগানে ফুল ফুটে রয়েছে দেখেন। ভাই এটা কি ওনা? ওনার মধ্যে কি কাজ আছে?
অন্য কাজ আছে।
একবারে দেখেন ফুল ওনার কাজ, ফুল ওনার কাজ দেখেন, পিওর সুতি সালোয়ার, পিওর সুতি।
প্রচুর চুরি সেবা সুতি, সুতি আড়াই গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই এটা রেট কত? মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন, ঈদ অফার।
ঈদের অফার চলতেছে, মাত্র চারশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র চারশো পঞ্চাশ। ভাই এটার কি পিছনেও কাজ আছে?
হ্যাঁ, পিছনে কাজ আছে।
দেখি তো পিছনে কাজটা।
এই যে
ওয়াও দেখেন কত সুন্দর পিছনেও কাজ আছে এবং হাতা তো কাজ আছে। দেখেন হাতা তো একবারে নিখুঁত কাজ, সিকোয়েন্সের কাজ।
দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
দেখেন কত সুন্দর। ভাই এটা কি?
ডিজিটাল প্রিন্ট,
দেখেন ডিজিটাল প্রিন্ট, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ফুল, দেখেন একবারে জল সাফা, একবার জল সাফা।
রং কস গ্যারান্টি,
ভাই এটা কি রংকশ গ্যারান্টি?
রং কস গ্যারান্টি, এক কস রঙ টাকা ফেরত আছে, যে কোনো সমস্যা।
এক কষ রং গেলে রিটার্ন ফেরত আছে। এবং মাল এই দেখেন ওনাটা বিশাল বড় ওনা, দেখেন বিশাল বড় ওনা, নামাজি ওনা বিশাল।
অন্যটা পাঁচ হাত,
ভাই এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ আছে।
এই দেখেন এটার মধ্যে কত সুন্দর সুন্দর কালার ফেডি আছে, আর অনেক অনেক ফেডি আছে। দেখেন কত সুন্দর, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি
ভাই এটার দাম কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্ট পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, কত সুন্দর।
মাল হাতে পাইয়া টাকা দিবেন। আর
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন মালে ভরপুর দোকানে। ভাই এটা কি?
এটা কালামকারি পেটে
এইটা হচ্ছে কালামকারি। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কালামকারি কত সুন্দর। এমন আটা দেখি তো ভাই, এটা সুতি না?
সুতি, পিওর সুতি, অন্যটা পাক্কা পাঁচ হাত, দাম চারশো পঞ্চাশ টাকা।
পিওর সুতি,
রং কস গ্যারান্টি, এক কস রঙের টাকা দাম
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, রং কস গ্যারান্টি। এবং আপনারা আপনারা যদি ভিডিও দেখে মাল কিনতে চান সর্বনিম্ন বিশ পিস নিতে হবে এবং সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসে সেল দেওয়া।
আপনি বিশ পিস মাল নিবে, এটা এই যে এই আইটেমেতে দুই পিস, এই আইটেমেতে দুই পিস করে নিতে পারবে। বিশ পিস রং কস গ্যারান্টি।
দেখেন কত সুন্দর কালেকশন, ইন্ডিয়ান ইন্ডিয়ান গ্যালারি।
আর মাল নেওয়ার পরে
দেখেন কত সুন্দর ইন্ডিয়ান গ্যালারি। হাতে মাল পেয়ে টাকা দিবেন, হাতে মাল পেয়ে টাকা দিবেন। ভাই এটা ডিজাইনটা দেখি।
আর মাল এটা এটা সেবা,
হ্যাঁ দেখেন কত সুন্দর সালোয়ার, সুতি সালোয়ার।
এটা
এই যে এটা, এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে চমক, এটার নাম হচ্ছে দমক ভাই দিয়েন না, এটা দমক।
দেখেন কত সুন্দর একটা ঈদ কালেকশন। ভালো করে ধরেন তো ভাই, দেখাই।
এই যে এটা মধ্যে জড়ি আছে,
দেখেন একটু খাড়া করে ধরেন, আনকমন একটা নতুন একটা ডিজাইন নামাইছেন, দেখাই ভাইদের। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিখুঁত, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
বাইরে কি এরকম রেট কি ঈদের জন্য?
ঈদের জন্য, ঈদের অফার
ঈদের অফার চলতেছে। দেখেন কত সুন্দর, দেখেন ওনারা দেখেন, এই দেন কত সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ওড়না। দেখেন কত সুন্দর একটা কাজ, যেটাকে বলি নিমজরি কাজ।
পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। ভাই এটার নাম কি?
এটা গুজরাট ইন্ডিয়ান,
এই যে দেখেন ইন্ডিয়া গুজরাট, ইন্ডিয়ান গুজরাট। দেখেন কত সুন্দর, ওয়াও, দেখেন কত সুন্দর। এই যে
দেখছেন জরি দেখা আছে,
এই যে দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং।
তারপর ডোবে বয়েল,
এই যে দেখেন একবারে বয়েল, কত সুন্দর একটা সালোয়ার। দেখেন কাজটা দেখেন। এই যে ভাই ওনারা কি ফাঁসা ফাঁকা, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা জামা।
পাক্কা ভাষা বয়েল সেবাল, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
আর আমাদের দোকান থেকে মাল নিবেন দুই পিস দুই পিস। এই ডিজাইনটা অনেক ডিজাইন আছে, জর্জেট আছে, বোরিং আছে, গ্যালাক্সি আছে, সব পদের মাল আছে, এই এগুলো আছে, সব পদে দুই পিস করে নিবেন, বিশ পিস মাল নিবেন।
আর অনেক কোয়ালিটি আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে।
যদি বিশ পিস মালাতে যদি পনেরো পিস বেচ বিক্রি করে দেন, পাঁচ পিস বিক্রি না করতে পারেন, ফেরত আছে, ফেরত দিয়ে আবার নতুন মাল নিয়ে নিবেন।
দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্যালারি। দেখেন কত সুন্দর, প্রতিটা পিসের মধ্যে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। দেখেন মালে ভরপুর, মালে ভরপুর। দেখেন কত সুন্দর।
এগুলো সব দেখানো সম্ভব।
এই যে অনেক মাল আছে, সব তো আর দেখানো সম্ভব না। ভাই এই মালটা দেখি তো একটু দেখি ভাই, এটা কি বলে, এটা নাম কি? এটা
এটা জামদানি তাঁত,
এটা হচ্ছে জামদানি তাঁত, যেটাকে আমরা সহজে বলি কাতান। দেখেন কত সুন্দর, ওয়াও, দেখেন কত সুন্দর।
এটা একটা অফার চলতেছে মাত্র, আগে দিছি চারশো পঞ্চাশ টাকা, এখন চারশো চল্লিশ টাকা, দশ টাকা কম।
মাত্র চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ।
কম কম কেন?
যারা ভিডিও দেখে আসেন তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে। যারা ভিডিও দেখে আমাদের দোকানে আসেন তাদের জন্য বিশেষ একটা ছাড় আছে এবং স্পেশালি একটা অফার আছে।
ফাঁকা ফাঁকা মাত্র নিবেন।
যারা ভিডিও দেখে আসেন তাদের জন্য একটা অফার আছে, ঈদের অফার যেটাকে বলে। দেখেন ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলতেন।
দোকানের লোকেশন হচ্ছে এটা শেখেরচর বাবুরহাট, বাবুরহাট আইসিয়া যে কোনো জায়গা থেকে বাস স্ট্যান্ড এসে ফোন দিবে, আমরা নিয়ে আসবো।
ঠিক আছে, শেখেরচর বাবুরহাট এক নাম্বার গলি, এ প্লাসের অপর সাইডে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে Samia three piece, Samia three piece. এবং যাকেই বলেন আমাদের দোকান দেখিয়ে দেবে।